আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নতুন এক ভিডিও নিয়ে। আর এই ভিডিও জুড়ে কথা হবে আমার ছাদে যে পশু পাখিগুলো আছে, অবশ্য আগের মতো এখন আর অত পশু পাখি নেই, বাট যতটুকুই আছে সেই সব নিয়ে জাস্ট একটা ছোট ভিডিও করেছি। এই এক ভিডিওর মধ্যে ইনশাআল্লাহ আমার যে পশু পাখিগুলো আছে সবগুলোর আপডেট দেওয়ার চেষ্টা করব। এখানে যে দেখতে পাচ্ছেন মুরগির বাচ্চাগুলো, মূলত নভেম্বরের এক তারিখে এই মুরগির বাচ্চাগুলো নিয়ে আসা হয়েছে। তো মুরগির বাচ্চাগুলো একদম জিরো সাইজের ছিল, মানে ডিম থেকে ফোটা বাচ্চাগুলো নিয়ে এসেছিলাম। মূলত উদ্দেশ্য ছিল কোয়েল পাখি আনার। কোয়েল পাখি আনতে গিয়েছিলাম, পরে কোয়েল পাখি এত ছোট সাইজ দেখে পছন্দ না হয় পরবর্তীতে মুরগির বাচ্চাগুলো নিয়ে আসলাম। সো মুরগির বাচ্চাগুলো আজকে প্রায় বয়স ওদের সতেরো দিন। তো এর মধ্যেই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ গড় ওজন এক একটার প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম প্লাস হয়ে গেছে। আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে গ্রো করছে। পঁচিশটা মুরগির বাচ্চা নিয়ে আসছিলাম, আলহামদুলিল্লাহ পঁচিশটাই আছে। আর ওদের খাওয়া দাওয়া সব কিছুই অ্যাক্টিভিটিস ঠিকঠাক আছে। পাশাপাশি এখানে তিতির পাখির বাচ্চা আছে, বাচ্চা না বলা যায় মধ্যম বয়স এগুলো। এখন একদম ছোট বাচ্চা থাকতে নিয়ে এসেছিলাম দুইটা তিতির পাখির বাচ্চা। তো আলহামদুলিল্লাহ দুইটাই সুন্দর বড় হচ্ছে, আর দেখে মনে হচ্ছে দুইটাই মেয়ে হবে। ভেবেছিলাম সাদাটা ছেলে হবে আর সুরমাই কালার যেটা সিলভার কালার এটা মেয়ে হবে। সো এখনও শিওর বলতে পারছি না, আমার ধারণা যে দুইটাই মেয়ে হবে। আপনারা কেউ জেনে থাকলে জানাবেন কোনটা ছেলে কোনটা মেয়ে বোঝা যায় কিনা। এর পাশাপাশি এখানে জাতির ক্রাশ বলা চলে, মানে কোয়েল পাখির এখন বর্তমানে এমন একটা ডিমান্ড মার্কেটে বলার বাইরে। মুরগির বাচ্চাগুলো আনার পরে না পেরে এই ছোট ছোট সাইজের কোয়েল নিয়ে আসছিলাম। তো আজকে প্রায় তেরো চোদ্দ দিন যাবত এই কোয়েলগুলো পালতেছি। তো ছোট ছোট নিয়ে আসছিলাম, আলহামদুলিল্লাহ খুব বড় হয়ে গেছে। যখন নিয়ে এসেছিলাম তখন এক একটার ওজন প্রায় গড় ওজন ষাট থেকে পঁয়ষট্টি গ্রাম ছিল। এখন আলহামদুলিল্লাহ এগুলোর গড় ওজন আছে প্রায় একশো তিরিশ থেকে একশো চল্লিশ গ্রাম। আশা করি খুব শীঘ্রই এরা ডিমে চলে আসবে। এর পাশাপাশি আরেকটা কোয়েল পাখির ব্যাচ আছে আমার এখানে। এগুলো হলো সেই কোয়েল পাখিগুলো যেগুলো এখন প্রায় রানিং হয়ে আসছে। কিছু কিছু আছে ডিম পাড়া শুরু করেছে, আর কিছু আছে এগুলো ডিম দিবে কিছুদিনের মধ্যে। অনেকেই বলে কোয়েল পাখি নিয়ে আসলেই ডিম দেয়, অনেক ডিম দেয়, অনেক ডিম দেয়। আসলে তা না, বিষয় হলো ব্যবস্থাপনার উপর। এই যে কোয়েল পাখিগুলো নিয়ে আসছি, এগুলো কিছু আছে ডিম দিচ্ছে, আর কিছু আছে মারামারি করে মাথার এখানে কেউ কোনো জায়গায় আঘাত পেয়েছে, কোনোটা মুখে আঘাত পেয়েছে। ওগুলো দেখা যায় যে ডিম দেওয়া শুরু করবে একটু দেরি করে। যেগুলো পুরোপুরি প্রপারলি ঠিকঠাক ছিল ওগুলোই এখন ডিম দেওয়া শুরু করেছে। তো আমি এইখান থেকে প্রথম দিন একটা ডিম পেলাম, তারপর দিন দুইটা, তারপর তিনটা, তারপর চারটা, এইভাবে ক্রমাগত ডে বাই ডে ডিম বাড়ছে। আমার এখানে টোটাল এগারোটা কোয়েল পাখি আছে, যার মধ্যে দশটা মেয়ে পাখি আর একটা ছেলে পাখি আছে। পাখিগুলো খুবই দুষ্ট, খুবই লাফালাফি করে।
এখন চলে আসি আমার মাছের সেট আপগুলোতে। তো এইখানে আমার কিছু মাছ ছাড়া হয়েছে, কিছু প্লাটিনাম মুনটেল মলি আছে, আর এর পাশাপাশি কিছু জেব্রা আছে। যেহেতু একটা ট্যাঙ্কের দাম তুলনামূলক একটু বেশি হয়, এটা বড় সাইজের একটা ট্যাঙ্ক, সো এই জন্য আমি নিজেই বাসায় তেরপাল পলি যেটা হয় পলি এনে নিজেই বানিয়ে নিয়েছি খুব কম খরচে। সর্বোচ্চ এখানে দেড়শো টাকার পলি আছে, পলি দিয়েই বানিয়ে নিয়েছি। আর এর পাশাপাশি এখানে আর একটা ট্যাঙ্ক আছে যেটা আমার প্লান্টের ট্যাঙ্ক। মূলত এই প্লান্টের ট্যাঙ্কেই সর্বপ্রথম আমি মাছ পালা শুরু করেছিলাম। মানে দেখতে খুব সুন্দর দেখে এই জন্য একটা প্লান্টের ট্যাঙ্ক বানিয়েছিলাম। তো এই প্লান্টের ট্যাঙ্ক বানানোর পরে এখানে কিছু মাছ ছাড়া হয়েছিল, আর সেই মাছ থেকেই শুরু হলো আমার পুনরায় মাছ পালা। তো এই প্লান্টের ট্যাঙ্ক স্টার্ট করার পর থেকে এখানে বেশ কিছু মাছ আমি সংগ্রহ করেছি, আর এদের থেকে বেশ কিছু বাচ্চাও নিয়েছি। এখানে যে প্লান্টের ট্যাঙ্কটা আছে এটার মধ্যে অল্প কিছু প্লাটি আছে, অল্প কিছু প্লাটি বলতে সাত পিস অ্যাডাল্ট প্লাটি আছে, আর কিছু গাফি মাছ ছাড়া আছে এর মধ্যে। আর এই ট্যাঙ্কটার মধ্যে অল্প কিছু শ্রিম্প ছাড়া আছে, যেটাকে বলা হয় ইয়েলো শ্রিম্প গোল্ডেন লাইন। এর মধ্যে অল্প কিছু প্ল্যান্টস দিয়ে দিয়েছি যাতে প্ল্যান্টসগুলোর মধ্যে মাছগুলো ঘুরতে পারে। এটা ওদের বলা যায় একটা ছোট আড্ডাখানা হয়ে গেছে, যেখানে ওরা আড্ডা দেয় একসাথে। আমার যে প্লান্টের ট্যাঙ্কটা দেখিয়েছিলাম ওইখানে যে প্লাটিগুলো ছিল, এইগুলো হলো সেই প্লাটির কিছু বাচ্চা, যেটা ট্যাঙ্ক থেকে আলাদা করে সংরক্ষণ করা হয়েছে। এছাড়াও আরও বেশ অনেকগুলো বাচ্চা এখনও প্লান্টের ট্যাঙ্কের মধ্যে আছে। আর এই যে সেট আপটা আছে এটার মধ্যে মূলত অল্প কিছু প্ল্যান্টস দিয়ে এখানেও গাফি রাখা আছে। এই গাফিটা হলো মূলত টোয়েন্টি ফোর কে গোল্ডের যে গাফিটা হয় সেই গাফিগুলো এখানে আছে। এক জোড়া গাফি আছে আর ওর বেশ কিছু বাচ্চা আছে যেগুলো ডে বাই ডে বড় হচ্ছে। আর এইখানে আলাদাভাবে আরেকটা ট্যাঙ্কের মধ্যে টোয়েন্টি ফোর কে গোল্ডের গাফি রাখা আছে। এখানে দুই পেয়ার এনেছিলাম, দুইটা মেল দুইটা ফিমেল বলে দিয়েছিল, কিন্তু আনার পর পরে দেখলাম যে এখানে একটা মেল আর তিনটা ফিমেল আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখানে তিনটা ফিমেল থেকে প্রায় দুইটা ফিমেল এখন লোডেড আছে, হয়তো খুব শীঘ্রই বাচ্চা দিবে। দোয়া করবেন যেন এখান থেকে সুন্দরভাবে বাচ্চাগুলো নিতে পারি আর বাচ্চাগুলো বড় করতে পারি। কারণ দেখা যায় যে এখানে মাছ বাচ্চা দেয় অনেক, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় বাচ্চা মরে যায়, না হয়তো খেয়ে ফেলে। অল্প কিছু দেখা যায় ওইখান থেকে সংরক্ষণ করে রাখতে পারি আর বড় করতে পারি। আর এটা হলো আমার ছাদের গার্ড ডগ, পিচ্চু বলে ডাকি ওকে। মূলত ও ছাড়াই থাকে সব সময়, কিন্তু এখন যেহেতু নাদুস নুদুস কিছু বাচ্চা দিয়েছে, যার কারণে ওকে এখন কেজের মধ্যে রাখতে হয়। কারণ বাচ্চার সাথে না থাকলে, ছাড়া থাকলে দেখা যায় সেখানে সেখানে দৌড়াদৌড়ি করবে বেশি। এই জন্য যাতে চব্বিশ ঘন্টাই বাচ্চার সাথে থাকতে পারে, এই জন্য ওদেরকে আলাদা একটা কেজের মধ্যে রেখেছি। মাশাআল্লাহ, খুব সুন্দর নাদুস নুদুস চারটা বাচ্চা হয়েছে ওর, আর চারটাই টিকে আছে। এখানে তিনটা মেল বাচ্চা আছে আর একটা ফিমেল বাচ্চা আছে। আমার এই পিচ্চুটা খুব আদরের, খুব আদর প্রিয়। ছাদে আসলেই মানে সামনে এসে বসে যায় আদর নেওয়ার জন্য। তাই যখনই সামনে আসে ওকে ধরে একটু আদর করতে থাকি। মূলত আমার ছাদের মধ্যে যাতে, যেহেতু পশু পাখি পালি, দেখা যায় যে বিড়াল বা আশেপাশ থেকে জঙ্গল থেকে বেজিয়ে আসে যেগুলো একটু অ্যাটাক করে, যার কারণে আমার এই কুকুরটা পালা। ওর জন্য দেখা যায় ছাদে বাইরের কোনো বিড়াল বা বেজি এগুলো আসতে পারে না। আর দেখা যায় যে অ্যাজ এ প্রোটেক্ট হিসেবে মানুষ, বাইরের কোনো মানুষ আমার ছাদে আসতে পারে না। আগে এক সময় আমার ছাদ থেকে অনেক পশু পাখি চুরি হতো, বিশেষ করে কবুতর, কিন্তু কুকুর আনার পর থেকে এই চুরি থেকে আমি অন্তত রক্ষা পেয়েছি। সো আজকে এখানেই শেষ করছি, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।